সমতা, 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 সমতা। আমরা চাই না কোনো বৈষম্য আর থাকুক আমাদের দেশে, না থাকুক কোনো। আমরা সবাই একটু একত্রে একদিকে চলে আসি, আমরা মাঝখানে একটা
দুই পাশে, সবাই দুই পাশে।
স্বাধীন চেতা মানুষ, একটি বিবেকবান মানুষ এটা মেনে নিতে পারে না। তাই আমাদের ছাত্র ভাইরা মেনে নিতে পারে নাই। আসুন আমরা তাদের সমর্থন যোগাই। আজকে আমরা বিদেশে যারা আছি, আমরা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে পারি। আমরা যারা আমার ভাইদের মারা হচ্ছে, বোনদের মারা হচ্ছে, শুধু একটি সংস্কারের জন্য তারা ক্ষমতার পালাবদল চায় নাই, শুধু সংস্কার চেয়েছে। আজকে
ভাইয়া।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ভালোবাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ছায়া গো, কে আছো কি মায়া গো, কে আছো বিছায় গো, মনের মূলে।
আমার
হচ্ছে কি হচ্ছে আমাদের ভাইদের উপর যে কি আজকে সারা রাতে কতগুলি লাশ পড়েছে রাস্তায়, আমরা কিচ্ছু জানি না। আপনারা সবাই দেখেছেন, আমরা শুরু থেকে আমাদের অধিকার আদায় করার জন্য রাজপথে ছিলাম শান্তিপূর্ণভাবে। আর বসবো না গোল গেলে, আমরা আর চাই না। সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, মেধা মেধা।
আমি বেশি সময় নিতে চাই না। আমি দুটো কথা বলতে চাই, সবাই একটু আমাকে শুনবেন। গতকাল আমার বিশ্ববিদ্যালয়ের সহকর্মী আমার সাংবাদিক ভাইকে অনেক দূর থেকে গুলি করে মারা হয়েছে মেহেদীকে। মারার পরে বলা হয়েছে সে রাবার বুলেট ছিল, Dhaka মেডিকেলে খুব নিয়ে যান সেটি বুলেট ছিল। আজকে আমার এখন কাজে যাওয়ার সময়।